না, কোন জায়গা থেকে লইছে? ওই পার্টির কাছ থেকে লইছে না? ওটা তো ওরই রিজার্ভ, ওরই রিজার্ভ, ও রিজার্ভ করছে, ও তো কোন থেকে খাইবই। হ্যাঁ, আর হলো ওনার কাছে আবদার করছে, উনি বলছেন। হ্যাঁ হ্যাঁ, এটা তো কথা, মানে এখন এক তো ব্যবসায়ী, এটা ক্যাম্পাসের পোলাপানের তো কাম নাই, বুঝেন নাই?
বিশাল এক লেক, লেকের মধ্যে এক টোকাই,
উদা 1000 1000। হ্যাঁ হ্যাঁ না এখন,
সে এখানে
হ্যাঁ না এখন হ্যাঁ তো ধরছে, হ্যাঁ তো আর কালু এর কাছ থেকে, রঙ্গনের কাছ থেকে, কি ভাইয়ের নাম, এই এর কাছ থেকে তো আর মানে কমায় নেয় নাই।
শাওয়ার করবে বলে আমাকে জিজ্ঞাসা করলো। আমি বললাম কর, সাঁতার দিতে জানিস?
হ্যাঁ
বলে হ জানি।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার তো সবই কইছে।
বলে দে সাঁতার দে।
মাস্টারের কাছ থেকে ওরা তো এটা ওই যে মিরপুর থেকে নিয়ে এলো, এন থেকে নিয়ে এলো, সব দিকে থেকে ওরা নিয়ে আয়, নিয়ে আয়া অবশ্যই যে ব্যবসা মাসে তো পরে আবার এই এই কথা এই ব্যবসা হইলো। হ্যাঁ হ্যাঁ, না এটা এখনকে হ্যাঁ বড় মুখটা কইলো যে 1000 টাকা আমি দিমুনি, এইটাই হলো কথা আমার, বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, আমার যা বুঝেছে তাই। এখন আবার আমার কাছ থেকে 500, আমি 500, না না, আমি আবার 500 দিছি। এখন আমার কইতেছে, কয় ভাই হ্যাঁ তো 1000 টাকা দিল না, এত মুখটা কইলো। আমি বললাম তাহলে আমি একটু কালো বেশি তালাশ দেখি। হ্যাঁ, একদিন না তো রিজার্ভ।
ওই কিরে সাঁতার দিবি না?
1500 টাকা নিল, বুঝছেন? 300 টাকার একটা স্লিপ, বুঝছেন? আমি বললাম তাহলে আমি আপনাকে 1500 টাকা দিলাম, 300 টাকা, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে, হ্যাঁ না জিজ্ঞেস করেন তো, এনে 300 টাকার স্লিপ এটা বাবার কাছে দিলে হ্যাঁ তো বাসায় থাকে, আমি তো আর বাসায় থাকি না। পরে এটা আবার যদি ওই যে ইউনিয়ন পরিষদে যায়, ইউনিয়ন পরিষদে যায়, তুমি যদি আবার কয় যে তাহলে 300 টাকার একটা স্লিপ দিল, তো নিল 1500 টাকা। আমি বললাম 1500 300 টাকা তো আমার এর আগে ছিল, এর আগের বছরগুলোতে 300 টাকা করে ছিল, 300 টাকা হিসাবে 26 সাল পর্যন্ত যা আসে, হ্যাঁ বছরে, হ্যাঁ তাহলে 26 সালে যা আসে ওরা বলে তাহলে 1500 টাকা হলো।
ওরাও মানুষ। হ্যাঁ, এটা তার লীলা।
হলুদ কাগজ দিছে, ট্যাক্স আদায় করছি 300 টাকার একটা স্লিপ করে কয় আমার 1500 টাকা এই যে খাইবো আর কি।
এই ময়লা আবর্জনার মধ্যে
আমি বললাম যে এটা কোনো কথা হইলো? তারা দেন তো দেন তো বাইরে তো বাসায় আব্বা আবার যে
থেকে মাটি নিয়ে দাঁত পরিষ্কার করতেছে।
পৃথিবী নানান রঙের, নানান সাজের, নানান মানুষ আল্লাহর দুনিয়ায় রাব্বুল আলামিন বিভিন্ন সেক্টরে তৈরি করে রাখছেন। কিরে, শেষ নি? হ্যাঁ? করতি না? কে? নবীনগর ক্যান্টনমেন্ট যাই করবি?